আচ্ছা, আসসালামু আলাইকুম, আবারও ফিনিক্স উল্লাস টিউটোরিয়ালসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা পড়ছিলাম এসএসসি ভেক্টর। আমরা যা যা পড়েছিলাম এই লেকচারের শুরুতে সেগুলো একটু বলবো। তার আগে তোমরা একটু জানাও কে কোত্থেকে দেখছো এবং সবাই কেমন আছো, পড়াশোনার কি অবস্থা। এটা বেসিক্যালি এসএসসি লেভেলের যারা আপকামিং পরীক্ষা দিচ্ছ এসএসসি দুই হাজার পঁচিশ। তোমাদের মনে পড়ে কিনা দেখি আমি একটু। আমি বলেছিলাম ভেক্টর সম্পর্কে পাঁচটা বেসিক একদম ম্যান্ডেটরি। ভেক্টর সম্পর্কে পাঁচটা বেসিক ম্যান্ডেটরি। ফার্স্টে বুঝতে হবে যে ভেক্টর মান এবং দিক দুটাই প্রয়োজন হয় প্রকাশ করতে, এবং আমি তোমাদের বলেছিলাম যে দিকের পরিবর্তনের সাথে সাথেও ভেক্টরের পরিবর্তন হয়। আমরা ভেক্টরের পাদবিন্দু শিখেছিলাম, ভেক্টরের শীর্ষবিন্দু শিখেছিলাম, তারপরে আমরা শিখেছিলাম হচ্ছে ভেক্টর যোগে ত্রিভুজ বিধি। যারা এগুলো পাও নাই তারা আগের ভিডিওগুলো দেখতে পারো, কিংবা যেটা পুরো ফুল লেন্থ ভিডিও দেওয়া আছে সেটা দেখলেই চলবে ইনশাল্লাহ। তারপরের কথা হচ্ছে আমরা ভেক্টর যোগের ত্রিভুজ বিধির কিছু উদাহরণ দেখেছিলাম উদাহরণ দেখেছিলাম তারপরে হচ্ছে আমরা তোমাদের একটা কোশ্চেন দিছিলাম, এই কোশ্চেনটা সলভ করতে বলছিলাম, যেটা আমরা এই পর্বে অবশ্যই তোমাদের সলভ করে দিব ইনশাল্লাহ। চলো আমরা এটা সলভ করি, তারপর আমরা রিক্যাপটা দিই। আমরা বলেছিলাম দেখতে হবে আরপি, এ হচ্ছে আরপি, তারপর হচ্ছে P Q. R P P Q is equals to what, তোমরা অনেকেই পেরেছিলে, ধন্যবাদ। যেখান থেকে শুরু হবে এবং যেখানে শেষ হবে সে বরাবর হচ্ছে ভেক্টরের লব্ধি কাজ করবে, সে বরাবর হচ্ছে ভেক্টরের লব্ধি কাজ করবে। অর্থাৎ এটা দাঁড়াবে হচ্ছে আর কিউ, লব্ধিটা দাঁড়াবে আর কিউ। এবং তোমাদের আমি এটাও বলছিলাম, মনে আছে কিনা, যে তুমি দেখবা যে কোন দিক দিয়ে এটা দেখো একই পথে একটানা চলে আসছে, তার মানে একই দিকে আছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে আছে, তার মানে বুঝবা এই যে যে আসবে সে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে আসবে। দেখছো এই যে এটার দিক বিপরীতমুখী, দিক বিপরীতমুখী। তো এত ভেজালের মধ্যে আমরা যাব না, কোথা কোন থেকে শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে, কোথ থেকে শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে। তারপরে তোমাদের আমরা বলেছিলাম যে ত্রিভুজের তিনটি বাহুকে যদি আমরা মানে এবং দিকে একই ক্রমে নিয়োজিত করি তবে তাদের ভেক্টর ত্রয়ের যোগফল, ভেক্টর ত্রয়ের যোগফল হবে হচ্ছে শূন্য ভেক্টর বা নাল ভেক্টর, শূন্য ভেক্টর বা নাল ভেক্টর, শূন্য ভেক্টর বা নাল ভেক্টর। অ্যান্ড ফাইনালি আমরা ব্যাসার্ধ ভেক্টর শিখছিলাম বেসিক থ্রিতে। বেসিক থ্রিতে ব্যাসার্ধ ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টর বা অবস্থান ভেক্টর, কোন একটি বিন্দুর বিন্দুর অবস্থান যে ভেক্টরের সাহায্যে প্রকাশ করা হয় তাকে বলা হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টর বা অবস্থান ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টর বা অবস্থান ভেক্টর। লাইক এটা ছিল এ বিন্দু, এ বিন্দুর অবস্থানকে আমরা ও এ দ্বারা প্রকাশ করেছি। এই ও এ ভেক্টরকে আমরা বলতেছি হচ্ছে এ বিন্দুর অবস্থান ভেক্টর। বি বিন্দুর অবস্থানকে আমরা ওবি ভেক্টর দ্বারা বলতেছিলাম, এই ওবি ভেক্টরকে আমরা বলতেছি হচ্ছে বি বিন্দুর অবস্থান ভেক্টর। অবস্থান ভেক্টরকে আমরা স্মল লেটার দিয়ে প্রকাশ করি, রাইট? অর্থাৎ ও এ কে আমরা স্মল এ দ্বারা, ও বি কে আমরা স্মল বি দ্বারা প্রকাশ করি। এবং এখান থেকে আমরা একটা সূত্র বানিয়ে ফেলছিলাম, সেটা হচ্ছে রেখার অবস্থান ভেক্টর, অর্থাৎ এ বি এর অবস্থান ভেক্টর কি হবে? এ বি এর অবস্থান ভেক্টর আমরা ভেক্টর যোগে ত্রিভুজ বিধি থেকে দেখতে পাইছি। কিভাবে? এ হচ্ছে ও এ, রাইট? দেন হচ্ছে এবি, ও এ এবি, এই হচ্ছে ও এ এবি। শুরু হয়েছিল কোত্থেকে? ওর থেকে, শেষ হয়েছে কোথায়? বিতে। তাহলে এই ওভি হচ্ছে ওদের লব্ধি, ওভি হচ্ছে ওদের লব্ধি। অ্যান্ড ফাইনালি আমরা যেটা বলতে পারি, A B is equals to O B vector minus O A vector. O B ভেক্টরকে আমরা স্মল ভি দ্বারা প্রকাশ করছি, ও এ ভেক্টরকে হচ্ছে আমরা স্মল এ দ্বারা প্রকাশ করছি। অর্থাৎ দ্বিতীয় আমরা যে জায়গায় ছিলাম সেটা হচ্ছে আমরা অবস্থান ভেক্টর, রেখার অবস্থান ভেক্টর পাচ্ছিলাম, রাইট? তো এখানে হচ্ছে আমরা দেখতে পাইলাম যে বি থেকে, অর্থাৎ দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর থেকে আমরা যদি প্রথম বিন্দুর অবস্থান ভেক্টরকে বাদ দেই, প্রথম বিন্দুর অবস্থান ভেক্টরকে বাদ দেই, তাহলে আমরা রেখার অবস্থান ভেক্টর পেয়ে যাই। এবং আমরা কিছু প্র্যাকটিস করছিলাম, তোমাদের মনে আছে কিনা, যে ইএফ যদি একটা রেখা হয়, তার দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর যদি এফ ভেক্টর হয়, প্রথম বিন্দুর অবস্থান ভেক্টর যদি ই ভেক্টর হয়, তাহলে F vector minus E vector হচ্ছে ইএফ রেখার অবস্থান ভেক্টর। তদ্রূপভাবে আমরা বলতে পারি যে ডিএফ যদি আমার একটা ভেক্টর হয়, সরি ডিই যদি আমার একটা ভেক্টর হয়, ই বিন্দুর অবস্থান ভেক্টর যদি স্মল ই ভেক্টর হয়, ডি বিন্দুর অবস্থান ভেক্টর যদি স্মল ডি ভেক্টর হয়, তাহলে ডিই রেখার অবস্থান ভেক্টর হচ্ছে E vector minus D vector, দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস প্রথম বিন্দুর অবস্থান ভেক্টর। তেমনিভাবে এক্স ওয়াই একটা ভেক্টর, এর দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর যদি এক্স ভেক্টর হয়, ওয়াই ভেক্টর হয় এবং প্রথম বিন্দুর অবস্থান ভেক্টর যদি এক্স ভেক্টর হয়, স্মল এক্স ভেক্টর, তাহলে এক্স ওয়াই রেখার অবস্থান ভেক্টর হবে হচ্ছে এক্স ওয়াই রেখার অবস্থান ভেক্টর হবে হচ্ছে দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস প্রথম বিন্দুর অবস্থান ভেক্টর। যেহেতু এটা রিভিশন ক্লাস, মানে রিভিশন দিচ্ছি আগের টপিকটা, তাই একটু আমি দ্রুত বলে গেলাম। তেমনিভাবে মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর আমরা বের করা শিখছিলাম। আমরা বলছিলাম এ বিন্দুর অবস্থান ভেক্টর যদি স্মল এ হয়, বি বিন্দুর অবস্থান ভেক্টর যদি স্মল বি হয়, আর সি বিন্দুর অবস্থান ভেক্টর যদি স্মল সি ভেক্টর হয়, তাহলে আমরা দেখতে পাই সি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে A vector plus B vector divide by two. আমি তোমাদের আগের লেকচারগুলোতে বলছিলাম যে মধ্যবিন্দুর সাথে রেখার অবস্থান ভেক্টরটা পেঁচায়ও না। একটা হচ্ছে বিন্দুর অবস্থান ভেক্টর, এটা হচ্ছে মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর, আর এটা হচ্ছে রেখার অবস্থান ভেক্টর। এই হচ্ছে রেখা, এবি ভেক্টর হচ্ছে রেখা, যে বি বিন্দু দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস প্রথম বিন্দুর অবস্থান ভেক্টর। আর এবি রেখার মধ্যবিন্দু হচ্ছে সি, তার অবস্থান ভেক্টর হচ্ছে দুইটা প্রান্ত বিন্দুর অবস্থান ভেক্টরকে যোগ করে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, যোগ করে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, তাহলে হচ্ছে আমরা মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর পেয়ে যাব। তেমনিভাবে জি বিন্দুর অবস্থান ভেক্টর, জি হচ্ছে ইএফ এর মধ্যবিন্দু, তাহলে ই বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস এফ বিন্দুর অবস্থান vector divided by two. P Q এর মধ্যবিন্দু যদি আর হয়, তাহলে পি বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস কিউ বিন্দুর অবস্থান vector divided by two. X Y রেখার মধ্যবিন্দু যদি এক্স ওয়াই ভেক্টরের মধ্যবিন্দু যদি জেড হয়, তাহলে এক্স ভেক্টর এর অবস্থান ভেক্টর প্লাস ওয়াই ওয়াই বিন্দুর অবস্থান ভেক্টর ডিভাইডেড বাই টু, এটা হচ্ছে জেড বিন্দুর অবস্থান ভেক্টর। অবস্থান ভেক্টর রিভিশন কি ওকে কিনা একটু কমেন্টে বলো যে আমি বিন্দুর অবস্থান ভেক্টরটা বুঝি ভাইয়া, আমি রেখার অবস্থান ভেক্টরটা বুঝি, আমি মধ্যবিন্দুর অবস্থান ভেক্টরটা বুঝি।
আর তোমাদের যে কোনো ধরনের ফিডব্যাক আমাদের কাছে এক সত্যিকার অর্থে আমাদের গ্রো করতে সাহায্য করে। সো that's why তোমরা ফিডব্যাক দিবা, ভালোভাবে পড়াশোনা করবা এবং নতুন যে কোনো জিনিস তোমার কাছে একটু একটু ডিফিকাল্ট লাগবে। তো তুমি যখন একটু বারবার ভিডিওগুলো দেখবা, বারবার যখন পড়াশোনা করবা, তখন দেখবা যে তুমি এটা অনায়াসে পারতেছো, তখন তুমি এটা অনায়াসে পারতেছো। সো that's why আমি তোমাদের বলবো যে বিষয়টা, সেটা হচ্ছে এই যে তোমরা প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো। বেসিক ফাইভ, এটা আমরা ধারক রেখা সম্পর্কে বলছিলাম। তার আগে আমরা মনে হচ্ছে তোমাদের এটা দেখাইছিলাম যে একটা ত্রিভুজের যে কোনো দুই বিন্দুর, যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর, যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর অবস্থান, যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক এবং সমান্তরাল, তৃতীয় বাহুর অর্ধেক এবং সমান্তরাল, এটা প্রমাণ, এটা দেখাইছিলাম অবস্থান ভেক্টর দিয়ে, মনে আছে কিনা? এবং ধারক রেখা সম্পর্কে তোমাদের বলছিলাম যে একটা ভেক্টর আর একটা ভেক্টরের সাথে যদি কোনো শর্তে সমান হয় তাহলে হয় তাদের ধারক রেখা একই অথবা সমান্তরাল। চিত্রে যদি আমরা দেখি যে ধারক রেখা একই না, ধারক রেখা একই না, তখন আমরা বলবো এটা সমান্তরাল, তখন আমরা এটা বলবো সমান্তরাল। তারপর আমরা এটা বলছিলাম কোনো ত্রিভুজ চতুর্ভুজের চারটি বাহুর মধ্যবিন্দুকে যদি আমরা সংযুক্ত করি, সংযুক্ত করার পর যে চতুর্ভুজ পাবো সেই চতুর্ভুজটা একটা সামান্তরিক, এটা ভেক্টরের সাহায্যে প্রমাণ করতে হবে, ভেক্টরের সাহায্যে প্রমাণ করতে হবে। আমরা এই প্রমাণটাও তোমাদের দেখাইছিলাম। এখানে আমরা আর কথাবার্তা বললাম না, আমরা ফাইনাল রিভিশনের সময় বলবো। আজকে আমরা যা দেখতে যাচ্ছি, অর্থাৎ এই পর্বে আপনারা যা দেখবেন, ওই যে তোমরা সিরিয়ালে দেখো না, বলা থাকে যে এরকম আহ আগামী পর্বে যা দেখবেন, গত পর্বে আপনারা যা দেখেছিলেন, এতক্ষণ পর্যন্ত ছিল গত পর্বে আপনারা যা দেখেছেন বা গত অংশে যতটুকু দেখেছেন। এবার আমরা দেখব এটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের সমান্তরাল সমান্তরাল বাহুর মধ্য বিন্দুর সংযোজক রেখা সংযোজক রেখা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের অর্ধেক এবং তাদের সমান্তরাল। তো সাধারণত যেটা হয়, আমরা প্রশ্নটা একটু ভালোভাবে বুঝতে চাই না, প্রশ্নটা একটু ভালোভাবে বুঝতে চাই না। আমি প্রথমে প্রশ্নটাকে একটু বলতে চাই, প্রশ্নটাকে আমি প্রথমে একটু বলতে চাই কি কি বলছে কোথায়। দেখো ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম ওয়ার্ডটা তোমরা অনেকেই ধরে নিচ্ছি জানো না, যারা জানো welcome, যারা জানো না তাদেরকে আমার জানানোর পবিত্র দায়িত্ব।
ট্রাপিজিয়াম হচ্ছে বেসিক্যালি এর প্রথম কথা হচ্ছে ও একটা চতুর্ভুজ। ট্রাপিজিয়াম প্রথম কথা হচ্ছে ও একটা চতুর্ভুজ। কেমন চতুর্ভুজ? যে চতুর্ভুজের চারটা বাহুর কোনো বাহুই সমান্তরাল সমান না, চারটা বাহুর কোনো বাহুই সমান না, চারটা বাহুর কোনো বাহুই সমান না, চারটা বাহুর কোনো বাহুই সমান না। ট্রাপিজিয়ামের চারটা বাহুর কোনো বাহুই সমান না। দেখো আমি একটা ট্রাপিজিয়ামকে আঁকলাম, এই হচ্ছে একটা ট্রাপিজিয়ামকে আঁকলাম, যার নাম দিলাম আমি হচ্ছে এ বি সি ডি। আমি আগে ট্রাপিজিয়ামটা একটু বুঝাইতে চাই। ট্রাপিজিয়ামের চারটা বাহুর কোনোটাই কোনো বাহুই কোনো বাহুর সমান না, কোনো কোণ সমকোণ না। দুইটা বাহু আছে যারা সমান্তরাল, যারা সমান্তরাল কিন্তু তারা সমান না। বাকি যে অপর দুই বাহু আছে তারা সমানও না সমান্তরালও না, তারা সমানও না সমান্তরালও না। আশা করি ট্রাপিজিয়াম কি বুঝতে পারছো। এখন ওরা বলতেছে ট্রাপিজিয়ামের অসমান্তরাল, অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দু, এই হচ্ছে অসমান্তরাল বাহু, কথাটা অসমান্তরাল হবে, অসমান্তরাল বাহুদ্বয়ের বাহুদ্বয়ের মধ্যবিন্দু, বাহুদ্বয়ের মধ্যবিন্দু এর সংযোজক সরলরেখা, এর সংযোজক সরলরেখা, এর সংযোজক সরলরেখা, যার নাম আমি দিলাম হচ্ছে ডি, ডি তো আগেই দিছি, ই এবং হচ্ছে এফ, ই এবং হচ্ছে এফ। তাহলে দেখো এ বি সি ডি, এটা হচ্ছে আমার একটা ট্রাপিজিয়াম যার এ বি এ ডি এবং হচ্ছে বিসি রেখার মধ্যবিন্দু যথাক্রমে ই এবং এফ। এই ই এফ হচ্ছে ই আর এফ বিন্দুর সংযোজক সরল রেখা। এখন তোমাকে যেটা প্রমাণ করতে বলছে ওরা সেটা হচ্ছে এই ই এফ, ই এফ হচ্ছে হাফ অফ এই অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দু সংযোজক সরলরেখা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের অর্ধেক, অর্থাৎ এ বি প্লাস ডিসি এর যোগফলের অর্ধেক, এবং এই ই এফ হচ্ছে এ বি এর সমান্তরাল ডিসি এর সমান্তরাল। এটা তোমাকে প্রমাণ করতে হবে। কার সাহায্যে? ভেক্টরের সাহায্যে, ভেক্টর এর সাহায্যে, ভেক্টরের সাহায্যে তোমার প্রমাণ করতে হবে ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দু সংযোজক সরলরেখা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের অর্ধেক এবং তাদের সমান্তরাল। তো আমরা যে কাজটা করব, প্রথমে এটাকে একটু ছোট করে দিব, যেহেতু এটা তোমাদের বোঝানো শেষ। কোশ্চেনটা সবাই বুঝতে পারছি কিনা? কোশ্চেন বোঝা শেষ হলে আমরা প্রথমে যে কাজটা করব, আমরা তীর চিহ্নগুলো দিয়ে ফেলবো, তীর চিহ্নগুলো দিয়ে ফেলবো, তীর চিহ্নগুলো দিয়ে ফেলবো, তীর চিহ্নগুলো দিয়ে ফেলবো। তীর চিহ্ন দেওয়া শেষ। এবার হচ্ছে আমরা প্রমাণে চলে যাচ্ছি। কিভাবে লিখবা? তোমার গাইড বইতে লেখা আছে, তুমি টেস্ট পেপারে লেখা আছে, সাপ্লিমেন্টে লেখা আছে। তারপরেও যদি তোমার শিট লাগে, আমার হ্যান্ড নোট টাইপ করা আছে, সেটা তোমাকে আমি দিয়ে দিব, সেটা তোমাকে আমি দিয়ে দিব। এবার একটু আমাকে লক্ষ্য করো যে আমি কি করতে চাচ্ছি। আমি বললাম এ বিন্দুর অবস্থান vector small a vector, B বিন্দুর অবস্থান vector small b vector, C বিন্দুর অবস্থান ভেক্টর স্মল সি ভেক্টর, এবং আমি একটু বড় করে দিই জায়গাটা, এবং ডি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে স্মল ডি ভেক্টর, ই বিন্দুর অবস্থান vector small E vector, F বিন্দুর অবস্থান vector small small F vector. অবস্থান ভেক্টর নেওয়া শেষ। অবস্থান ভেক্টর যদি নেওয়া শেষ হয়ে যায় তাহলে আমরা মেন কাজটা শুরু করতে পারি। মেন কাজটা হচ্ছে আমরা প্রমাণ করে দেখাই দিব ভেক্টরের সাহায্যে যে ই এফ সে হচ্ছে এ বি প্লাস ডিসি এর যোগফলের অর্ধেক, এ বি এবং ডিসি এর যোগফলের অর্ধেক। কিছু কিছু কথা মানে রিডান্ডেন্সি হয়ে যাবে, বারবার চলে আসবে। ক্যামেরার সামনে দাঁড়ায় কথা বলাটাই অনেক বড় একটা ব্যাপার, তো তোমরা এইসব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আমি কিছু টুকটাক ভুল করব যেগুলো তোমরা যদি ধরতে পারো আমি বুঝে নিব যে তোমাদের মনোযোগ আছে এবং তোমরা হচ্ছে মনোযোগ সহকারে ক্লাসগুলো করছো এবং ভুল ধরতে পারার জন্য তোমার পর্যাপ্ত জ্ঞান নিশ্চয় হয়ে গিয়েছে। তো আমি তোমাদের মনোযোগ টেস্ট করার জন্য মাঝে মাঝে ভুলও বলবো আর কি। তো যেটা বলতে যাচ্ছিলাম সেখানে যদি একটু ফিরে আসি, সেটা হচ্ছে এই, আমরা যদি ই বিন্দু, ই তো মধ্যবিন্দু, ই বিন্দুর অবস্থান ভেক্টরটা যদি আমরা বের করি, ই বিন্দু কার মধ্যবিন্দু? এ আর ডি এর মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর কিভাবে বের করে? এ বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর ডিভাইডেড বাই টু। আমি এফ বিন্দুর অবস্থান ভেক্টর বের করলাম, এফ বিন্দুর অবস্থান ভেক্টর কি হবে? এফ যেহেতু এফ যেহেতু বিসি এর বিসি এর দেখা যায় বিসি এর মধ্যবিন্দু, সো that's why বলবো বি বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস সি বিন্দুর অবস্থান vector divided by two, divided by two. এখন একটা মজার জিনিস চিন্তা করো, মজার জিনিসটা হচ্ছে এই যে কেন আপনি ই আর এফ কে চুজ করলেন? কারণ আমি বলতে চাই ই এফ রেখা সম্পর্কে। ই এফ রেখায় যে আমার রয়েছে ভেক্টর ই এফ ভেক্টর, সেই ই এফ ভেক্টরের অবস্থান ভেক্টর মানে আমি বলতে পারি এফ বিন্দুর অবস্থান ভেক্টর। তোমাদের মনে আছে কিনা যে যখন আমরা রেখার অবস্থান ভেক্টর বের করতে চাই তখন হচ্ছে দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর থেকে আমরা প্রথম বিন্দুর অবস্থান ভেক্টরকে বাদ দিই, দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর থেকে প্রথম বিন্দুর অবস্থান ভেক্টরকে আমরা বাদ দিই। অ্যান্ড ফাইনালি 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 আমরা বলতে পারি, দেখো এফ বিন্দুর অবস্থান ভেক্টর কি পাইছিলাম, এই যে এটা, অর্থাৎ B vector plus C vector divided by two minus E বিন্দুর অবস্থান ভেক্টর কি পেয়েছিলাম, A vector plus D vector divided by two. Anyway, ভালো শিক্ষার্থী তোমরা যারা রয়েছো তোমাদের জন্য একটা কথা আমার বলা একদম পবিত্র দায়িত্ব, সেটা হচ্ছে এই যে এই যে যে অবস্থান বিন্দুর অবস্থান বিন্দুর ভেক্টর যে তুমি বলতেছো সেটা নিচে যদি ভেক্টর চিহ্ন না দাও, তীর চিহ্ন যদি না দাও, যাকে তুমি ইএফ রেখার উপর যদি ভেক্টর চিহ্ন না দাও, তাহলে অনেক টিচার এত ক্ষিপ্ত হয়ে যায়, এত ক্ষিপ্ত হয়ে যায় তোমাকে শূন্য দিয়ে দিতে পারে। সো that's why আমার কর্ডিয়াল রিকোয়েস্ট থাকবে যে তোমরা কেউ যেন কেউ যেন হচ্ছে এই ভেক্টর চিহ্নগুলা দিতে না ভুলে যাও, ভেক্টর চিহ্নগুলো দিতে না ভুলে যাও। সো that's why আমরা এখানে যদি ক্যালকুলেশনটা করি, তোমরা এটা স্ক্রিনশট রাখতে পারো কিংবা তুলে রাখতে পারো, আমি এটা আবার জুম করে দেখাবো। আমরা একটু সাইড করে দিই এটাকে এভাবে, হ্যাঁ। আর এখানে আমি আরেকটা পার্ট নেই, আমরা আলিফ বা তা ডান থেকে বামে লিখছি, এটা খেয়াল রাখবা, ডান থেকে বামে লিখছি। কি লিখছি দেখো, আমরা এখন বলতে পারি এই যে এখানে যে পাই পেয়েছিলাম যে B vector plus C vector, আমরা যদি টুকে কমন নেই তাহলে বি বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস সি বিন্দুর অবস্থান ভেক্টর, বি বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস সি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ডি বিন্দুর অবস্থান vector. And what can I say, আমি বলতে পারি দেখো হাফকে বাইরে আনলাম, আমার প্রমাণ করতে যেন কি হবে এ বি আর হচ্ছে ডিসি, তাই তো? তাহলে একটু চিন্তা করো তো, এ বি রেখার এ বি রেখার অবস্থান ভেক্টর, এ বি ভেক্টরের অবস্থান ভেক্টর কি হবে? বি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস কি দাঁড়াবে? এ বিন্দুর অবস্থান ভেক্টর। এবং ডিসি ডিসি ভেক্টরের অবস্থান ভেক্টর কি দাঁড়াবে? ডিসি ভেক্টরের অবস্থান ভেক্টর দাঁড়াবে সি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর, রাইট? এ পর্যন্ত বুঝো কিনা? তাহলে দেখো তো আমি যদি বি এর সাথে একে নেই, বি এর সাথে একে নেই, বি ভেক্টর তার সাথে আমি এ ভেক্টরকে নিলাম। কেন নিলেন? কারণ এ কে মিলাইতে চাই, এ কে মিলাইতে চাই, এ কে মিলাইতে চাই। তারপরে হচ্ছে প্লাস সি এর সাথে যে সি ছিল, এখানে যে সি ছিল, সি এর সাথে আমি ডি কে নিছি, C vector minus D vector, C vector minus D vector. আমি এই জায়গাটা তোমাদের আবার একটু বুঝাইতে চাই। আমি এই এ বি এর সাথে বি ভেক্টরের সাথে আমি এ ভেক্টরকে নিছি। কেন আপনি বি ভেক্টরের সাথে এ ভেক্টরকে নিলেন ভাইয়া? Because A B vector মানে বি ভেক্টর মাইনাস এ ভেক্টরকে বুঝাইছে, বি বি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টরকে বুঝাইছে। আর কেন সি এর সাথে আপনি ডি কে নিলেন? সি এর সাথে ডি কে নিছি, সি এর সাথে ডি কে নিছি because of C এর সাথে ডি কে নিছি হচ্ছে কারণ ডিসি কে আমি টার্গেট করছি, প্রমাণের জন্য আমার ডিসি কে লাগবে। বুঝতে পারছি? বুঝতে পারছি? বুঝতে পারলে একটু কমেন্টে রেসপন্স করো যে হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি। এখানে আমরা বলতে পারি দেখো হাফ এই বি বিন্দুর অবস্থান ভেক্টর, বি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টর, এই জায়গাটা আমরা বলতে পারি কি দেখো A B vector plus C বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর সমান আমি বলতে পারি ডিসি ভেক্টর, ডিসি ভেক্টর। তাহলে এটা কার সমান পেয়েছি? ই এফ, এই ই এফ সমান পেয়েছি, ই এফ সমান পেয়েছি, ই এফ সমান পেয়েছি। তাহলে দেখো তো যখন ভেক্টরগুলো কোনো শর্তে সমান হয়, কোনো শর্তে সমান হয়, তখন আমরা কি বলছিলাম? বারবার একটা কথা বলছিলাম যে হয় তাদের ধারক রেখা একই অথবা তারা সমান্তরাল। তাই আমরা দেখলাম যে আমাদের মেন যে প্রমাণ, যেহেতু ভেক্টর সমান, তাই আমি বলতে পারি ইএফ is equal, EF এর মান যেটাকে আমরা মডুলাস দিয়ে প্রকাশ করি is equals to half of modulus of A B vector plus D C vector, যেটা মানে মান বোঝাবে, পরের লাইনে তুমি লিখতে পারবা E F is equals to half of A B plus D C. প্রমাণ হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি আমরা যে কথা বলতে পারি, এই ভেক্টর যেহেতু কোনো শর্তে কোনো শর্তে সম্পর্কিত সমান, তাই ইএফ এবি ডিসি এদের ধারক রেখা একই বা সমান্তরাল। যেহেতু তাদের ধারক রেখা একই না, আমরা চিত্রে দেখতে পাইছি, সো that's why আমি বলতে পারি ফাইনাল কথা, আমার ফাইনাল কথা সেটা হচ্ছে ইএফ তুমি সমান্তরাল এবি এর, তুমি সমান্তরাল ডিসি।
তুমি সমান্তরাল ডিসি সমান্তরাল এবি। তাহলে দেখো খুব বড় বিদঘুটে প্রমাণ ছিল, যেটা আমরা তুড়ি দিয়ে প্রমাণ করে ফেলছি অবস্থান ভেক্টরের সাহায্যে, অবস্থান ভেক্টরের সাহায্যে, অবস্থান ভেক্টরের সাহায্যে।